তো হ্যালো বন্ধুরা, Malda TV থেকে আমি দিদার, তোমরা সবাইকে স্বাগতম জানাই। আসসালামু আলাইকুম। আমরা আজকে যে জায়গায় এসেছি এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় ব্রিজ, यानी কি সবথেকে বড় ব্রিজ আর কি। আমরা যে ব্রিজটা জানি সবথেকে বড় ব্রিজ, সেটা হলো ফারাক্কা ব্রিজ। আর আমরা আজকে ফারাক্কা নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি। আর বাই চান্স যদি আমাদের গেটটা খুলে যায় তাহলে তো আমাদেরকে আর আমাদের রিপোর্টারকে কোনোদিনই খুঁজে পাবে না এটা, কারণ আমরা একদম সেন্টারে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমাদের পুরাতন ব্রিজ। এটার ব্যাপারে আমাদের পুরো ওয়ার্ল্ডে এবং কি পুরো ইন্ডিয়াতে এটা নিয়ে চর্চায় আছে যে পশ্চিমবঙ্গের ব্রিজ এক নম্বরেই আছে। তো আমরা এটাকে ছেড়ে আবার নতুনটাকে নিয়ে কথা বলি, কারণ সবাই জানে নতুন বউ আসলে আবার সবাই মানে একটু নতুন বউয়ের দিকেই যায়। তো আমরা নতুন ব্রিজের দিকে আসি। তো এটা হচ্ছে আমাদের একটা নিউ প্রজেক্ট এবং কি নতুন আমাদের ব্রিজ, যেটা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি এই কাজটা হতে চলেছে। আর আমরা এই রোডটা আমরা ইউজ করতে পাবো প্রায় এক বছরের মধ্যে। কারণ আমি এখন যেটি দেখতে পাচ্ছি আর তোমাদেরকে আমি যেটা দেখাবো এখন সেটা বলবোই আর কি। তো এখন আমরা যেটা সিঙ্গেল রোডটা দেখতে পাচ্ছি, মানে এক সাইডের রোডটা, সেটা পুরোটাই হয়ে গেছে এক সাইডে, পুরোটা এই দিক থেকে ওই দিক একদম লেগে গেছে, পশ্চিমবঙ্গ থেকে উত্তরবঙ্গ লেগে গেছে। আর এদিকে আমাদের যেটা আছে এদিকেও লেগে গেছে। তবে আমাদের যেটা একটা আর রোড আছে ওই সাইডে, তো ওইটা রোডটা আমাদের ক্লিয়ার হয়নি।
আমি এখন রয়েছি নতুন ফারাক্কা ব্যারেজের উপর তলায়, যে ওয়ান সাইডের কাজটা হয়েছে সেই সাইডটাই। তবে আমরা এখন পারমিশন নিব কি এই সাইডটা মানে কমপ্লিট হয়ে গেছে কাজটা, তো এই সাইড থেকে আমাদের যেতে দেবে কি না, তো জিজ্ঞাসা করে দেখি কি বলে। যদি দেয় তো তোমাদেরকে উপর থেকে আমরা শ্যুট করে দেখাবো কতটা কাজ হয়েছে, আর যদি না দেয় তাহলে আমরা নিচের তলায় গিয়ে তোমাদেরকে আপডেট দেবো কতটা কাজ হয়েছে। তো আমরা জিজ্ঞাসা করে দেখলাম, ভিডিও বললো কি নিচে থেকে শ্যুট করতে পারো, তাই জন্য আমরা এখন নিচের তলায় চলে আসলাম। আর এখান থেকে আমরা দেখাবো কতটা কাজ হয়েছে। নতুন ফারাক্কা সেতুর কাজ চালু হয় দু হাজার আঠারোই কুড়ি ডিসেম্বরে। আর ফারাক্কা এই ফারাক্কা নতুন সেতুর কাজ কমপ্লিট হবে এই বছরে। ঘোষণাপত্রে জানা গেছে একত্রিশে জুলাই এই ফারাক্কা ব্যারেজের কাজ শেষ হবে, কিন্তু এই একত্রিশে জুলাই কাজ শেষ হবে না, কিন্তু এই দু হাজার পঁচিশ সালের মধ্যে এই ফারাক্কা ব্যারেজের কাজ সম্পূর্ণ হতে চলেছে। নতুন ফারাক্কা সেতুর কাজ কমপ্লিট হওয়ার পর চালু হবে রেল লাইনের পটরি বসানোর কাজ। এই নতুন নতুন ফারাক্কা সেতুতেও চলবে ট্রেন। এই নতুন সেতুটার দূরত্ব হচ্ছে সাড়ে পাঁচ কিলোমিটার। আর এই নতুন সেতুটা নির্মাণ করতে এখন পর্যন্ত টাকা খরচ হয়েছে পাঁচশো একুশ কোটি টাকা খরচ হয়েছে এই নতুন সেতু নির্মাণ করার জন্য। এই সেতুটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে যে পুরাতন ফারাক্কা ব্যারেজটা যে রয়েছে তার যানজটটা কমানোর জন্য এই ফারা এই ফারাক্কা নতুন সেতুটা তৈরি করার উদ্দেশ্য হয়েছে। এই ফারাক্কা সেতুটার কাজ শেষ হওয়ার কথা ছিল দু হাজার একুশ সালে, কিন্তু তখন হয়নি। কিন্তু এখন যা প্রস্তুতি, কাজের প্রস্তুতি দেখা যাচ্ছে যে এই বছরই দু হাজার পঁচিশে শেষ হবে। জুলাই বলছে দু হাজার জুলাইয়ে, কিন্তু জুলাইয়ে শেষ হবে না, এই পঁচিশের শেষের দিকে শেষ হবে। আর এই পুরা নতুন সেতুটা পুরাতন সেতুটার মাত্র পঞ্চাশ মিটার না পাঁচশো মিটার দূরের মধ্যে রয়েছে এই নতুন সেতুটা। নতুন সেতুটার কাজ আগের বছরের তুলনায় এবছরও অনেকটাই স্পিডে কাজটা হচ্ছে। আর পুরাতন ব্যারেজের গেটগুলো সব বন্ধ করা হয়েছে, কারণ পুরাতন ব্যারেজের জলগুলো বন্ধ করার কারণ হচ্ছে পুরাতন ব্যারেজের জলগুলো এই এ পার্শ্বে আসতে পারবে না, আর এ পার্শ্বের এ জলের প্রভাবটা অনেকটাই কম, আর সব জায়গাতে বালি চর পড়ে গেছে, সেই জন্যে এ পার্শ্বের কাজটা খুব তাড়াতাড়ি হচ্ছে। আর এক সাইডের কাজটা হয়ে গেছে, আর প্রায় এই বছরের মধ্যে কাজটা কমপ্লিট হতে চলেছে।
তবে আমাদের যেটা পুরাতন ব্রিজে একটা রোড ছিল, মানে একটা ব্রিজ ছিল, আর এক পাশে আমাদের রেল আসা যাওয়ার জন্য ছিল, আর একটা আমাদের গাড়ি বাহনের জন্য ছিল। তো এটা কিন্তু সেরকম না, যেরকম আমাদের পশ্চিমবঙ্গ উন্নতি করছে এবং কি ডেভেলপ হচ্ছে, সেটা ওই ধরনেরই কাজটা হয়েছে। এটা আমাদের ফোর বাই ফোর আছে, এক সাইডে যাবে এক সাইডে আসবে, এটাই। আর একটা এটা বাইপাস রোড, আমাদের যেটা ফারাক্কাতে আমাদের যেটা টুল ট্যাক্সটা আছে ওখান থেকে এটা কেটে যায়, আর একটা চলে যায় আমাদের রেলের জন্য, আর এটা চলে আসবে আমাদের এটা দিয়ে। আর আমরা যদি এটার মানে বড়োটা বলি তাহলে আমাদের পুরাতন ব্রিজ থেকে এটা অনেকটাই বড়। আমাদের যেটা প্রজেক্টটা আছে, মানে নতুন প্রজেক্টটা, এটা এখন কাজ এত তাড়াতাড়ি হচ্ছে একটাই কারণে, কারণ এখন হচ্ছে শীতকাল, আর শীতকালে আমাদের বর্ষা থাকে না, কোনো কিছুই থাকে না, না গরম থাকে। তো আমাদের মেন গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এখন বৃষ্টি নেই তো জল অতটা বাড়বে না, এটা স্বাভাবিক। তা ওটা গেটটা আমাদের বন্ধ করে দেওয়া হয়েছে। আর এদিকে আমরা পুরোটাই একদম শুখে একদম সাদা বালি দেখতে পাওয়া যায়, সাদা বালি দেখতে পাওয়া যাচ্ছে। এইদিকে আমাদের লোকাল নদীর মতন শুধু কিছুটা জল আছে, যাতে মাছুয়ারারা মাছ মারছে। তো এখন আমরা আছি ব্রিজের নিচের তলায়, আর এখান থেকে দেখতে খুব, এটা ভাবি না যে ভালো লাগছে, খুব ভয় লাগছে এখানে, কারণ আমরা নিচের দিকে আছি আর খুব রিস্কের ব্যাপারে আছে। আমরা যে এই ফারাক্কা ব্রিজে ঘুরতে এসেছি আর আমরা এখানে আছি, তো এটা মনে করে ভাইরা তোমরা কেউ এখানে আসিও না, কারণ আমরা এখানে এসেছি অনেক দাপটে এসেছি, আমাদেরকে ভিতরে আসতে দেওয়া হয় না। আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আমরা ইউটিউবার আছি, কিছুটা ভিডিও শ্যুট করব, তারপরে আমরা চলে যাব। অনেক বলার পর তাহলে আমরাকে আসতে দেওয়া হয়েছে। তো এখানে ভিতরে আসিও না, কারণ ফালতুতে বকা পেয়ে যাবা তোমরা। তো আমাদেরকেও একটু খারাপ লাগবে, কারণ আমাদের ভিডিও দেখে যদি তোমরা আসো। তো আমি যেটা কেবিলের কথা বলছিলাম, উপর থেকে সলিডভাবে দেখতে পাওয়া যায় না, কারণ আমার থেকে অনেক হাইট আছে। তো এখন আমরা সেটা বিলটা দেখাবো। <clears throat> এটা হচ্ছে আমাদের চার ইঞ্চির পাইপ, यानी চার ইঞ্চি পুরোটাই হোল আছে, এ সাইড থেকে ওই সাইড পুরোটাই হোল আছে। আর এই বোর্ডগুলোতে যতটা বোর্ড আছে সবটাই এই দিক থেকে ওই দিক পুরোটাই কেবিল চলে যাচ্ছে। তো আমার কথা মানে আমি এটা বলতে চাই যে কতটা মজবুত হতে পারে এটা পিলার, কারণ যে এই দিক থেকে ওই দিক যদি আমাদের প্রত্যেকটা পিলারে কেবিল যায়, যেরকম আমরা ক্রেনে যে লোডগুলো আমরা তুলি সেগুলো কেবিল, তো ওর থেকে বেশিও হতে পারে, এটা বলা যাবে না। তবে এটা পুরাতন ব্রিজ থেকে নতুন ব্রিজটা আমাদের কত উন্নত মান হচ্ছে এটা আমরা বলতে চাই আর দেখাতে চাই। তো এখন তো আমরা যেটা পারলাম দেখালাম আপনাদেরকে, ফিডব্যাক তোমরা সবাই দিবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ারটা করে দিবে।